সো এভরিওয়ান, আমি আবার চলে আসলাম তোমাদের মধ্যে ছোট্ট ব্লগ নিয়ে। আর আমি চলে আসলাম আড়ংঘাটাতে ঠাকুর দেখতে এবং তোমাদেরকেও দেখাবো, তোমরা দেখতে থাকো, পুরোটা দেখবে। আশা করছি ভালো লাগবে আমার ব্লগ। কথা বলতে বলতে এই দেখো পৌঁছে গেলাম সেই মাঠটাতে, যেখানে একটা মাঠে চারটে পুজো হচ্ছে। খুব এক্সাইটেড ছিলাম দেখার জন্য। তো ঠাকুর দেখার জন্য লাইনে দাঁড়িয়ে পড়লাম, বোন একটু স্টাইল দিয়ে নিল। তো ফাইনালি পৌঁছে গেলাম সেই এক্সাইটেড মা প্রতিমাকে দেখার জন্য, যেটি ছিল 1 লক্ষ ব্লেড দিয়ে তৈরি করা প্রতিমা। তো ভিতরেই ঢুকতে দেখতে পাচ্ছি প্রচণ্ড ভিড়। তো আমি আস্তে আস্তে এগিয়ে গেলাম। তো আমাকে কেমন লাগছে একটু বলো। এরপরে যে প্যান্ডেলটি ছিল সেটাই দেখানোর চেষ্টা করছিলাম। এটা ছিল প্রদীপ দিয়ে সাজানো। 1 লক্ষ ব্লেডের প্রতিমা দেখার পরে বেরিয়ে পড়লাম আমরা পরবর্তী প্রতিমা দেখার জন্য। তো পাশে বোন ছিল, কিছু একটা বলছিল, আমার ঠিক মনে নেই। তো তোমরা যারা আড়ংঘাটাতে এসছো তাদেরকে আমি কমেন্ট বক্স দেখতে চাই আমার। তো আমরা হাঁটতে হাঁটতে খুব খিদে পেয়ে যায়, যার কারণে আমরা খেতে চলে যাই। তো মামা মুগলাই অর্ডার করেছিল, তো আমি মোগলাই খাচ্ছিলাম। তো তোমরা বলতে পারো এক প্লেটে দুজন খাচ্ছ, সত্যি বলতে আমি একটা মোগলাই গোটা খেতে পারি না, তো দুজন শেয়ার করে খাচ্ছিলাম আমি আর বোন। মোগলাইটা অনেক টেস্টি ছিল সত্যি বলতে। তো খাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম আবার ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো কিছুক্ষণ হাঁটার পরে চলে আসলাম আর একটা প্যান্ডেলে প্রতিমা দেখার জন্য। প্রচণ্ড ভিড় হওয়ার জন্য আমাদেরকে লাইনে দাঁড়িয়ে প্রতিমা দেখার জন্য লাইন দিতে হচ্ছিল। তো সত্যি বলতে প্যান্ডেলগুলো খুব সুন্দর লাগছিল। আর আমরা অনেকগুলো প্যান্ডেল দেখেছি, বাট ক্লিপ নেওয়া হয়নি ভিডিওর। আর এত ভিড়, যার কারণে বোন পিছিয়ে পড়ে গেছিলো, আমি এগিয়ে গেছিলাম। তখন প্রায় 12টা 30 বাজে, তখনও প্রচণ্ড ভিড়। ভিড় হলেও কিছু করার নেই, চলে যেহেতু এসেছি দেখতে তো হবেই মা প্রতিমাকে। তো আস্তে আস্তে ও এগিয়ে যাচ্ছে, আমি অনেকটা এগিয়ে গেছিলাম। আর বোন রেগে গিয়ে বলছে, এত কেন প্যাচে প্যাচে রাস্তা করেছে, যেন মনে হচ্ছে মানুষের মনের প্যাচের মতো। তো আমি ওকে আবার বললাম যে হচ্ছে একদম তোর মতো। হয়তো তোমাদেরকে বললাম ভিডিওর ক্লিপ নেওয়া হয়নি, তো কিছু ফটো তুলে বেরিয়ে পড়লাম। সত্যি বলতে সব কিছু ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, যাই হোক যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি।
তো আরও একটা এক্সাইটেড মুহূর্ত আর নিউ এক্সপিরিয়েন্স। আমি জীবনে এটাতে চড়িনি, ফার্স্টে চড়লাম। তো এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল, বাট মাথা ঘুরছিল। তো আমি এটা নাম জানি না কি অ্যাকচুয়ালি কি বলে এটাকে। দেখার পরে খুব ভালো লাগলো, যার কারণে আমি আর বোন উঠে পড়লাম।
তো এই জিনিসটা কি বলে আমি জানি না, তোমরা যদি জেনে থাকো কমেন্ট বক্সে বলো। সত্যি বলতে ভয় তো একটু করে যায়, বাট অনেক এনজয় করেছি, অনেক মজা করেছি। তারপর আমরা বেরিয়ে পড়লাম আর একটা প্রতিমা দেখার জন্য। সত্যি বলতে এই প্রতিমাটা খুব সুন্দর ছিল আর অনেক কিউট ছিল। সত্যি বলতে সব প্রতিমাই খুব সুন্দর ছিল। এরপর আমি হাঁটতে হাঁটতে এতটা হাঁপিয়ে পড়ি, যার কারণে আমি ওইখানে বসে পড়ি। তো দেখছি মামি চলে এসেছে জিলেপি খেতে খেতে। তো আমি মামিকে বলছি, এবার জিলেপি না খেলে বাঙালি মনেই হয় না।
তো অনেক আড্ডা ইয়ার্কি করার পরে আমরা আবার বাড়ি ফেরার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো টাটা, বাই বাই, বাড়ি গিয়ে আবার দেখাবো তোমার সাথে আবার পরে ব্লগে। Bye bye.